নমস্কার। আজকের আলোচনা কিন্তু বেশ অন্যরকম। আমরা একটু পিছিয়ে যাব, মানে একেবারে বারোশো ছয় খ্রিস্টাব্দের আগের প্রাচীন ভারতে। দেখব তখনকার বিজ্ঞান আর শিক্ষা ব্যবস্থা ঠিক কেমন ছিল।
হ্যাঁ, এটা খুব ইন্টারেস্টিং একটা বিষয়, কারণ অনেকেই ভাবেন প্রাচীন ভারত মানেই শুধু আধ্যাত্মিকতা বা দর্শন, কিন্তু ব্যাপারটা মোটেই তা নয়।
একদম। আমাদের কাছে একটা লেখার কিছু অংশ আছে, প্রাচীন ভারতে বিজ্ঞান চর্চা সোনালী অধ্যায় শিরোনামে। ওটার ভিত্তিতেই আজকের আলোচনাটা এগোবে। চেষ্টা করব মূল বিষয়গুলো তুলে ধরতে, তাই না?
নিশ্চয়ই। মানে মৌর্য যুগ, গুপ্ত যুগ বা ধরুন বৌদ্ধ যুগ, এমনকি দক্ষিণ ভারত, এই সময়গুলোতে বিজ্ঞান আর প্রযুক্তির একটা দারুণ চর্চা ছিল। বেশ সংগঠিত একটা ব্যাপার ছিল।
হুম, তার মানে একটা শক্ত ভিত ছিল। আর এই ভিতের উপরেই তো গড়ে উঠেছিল সেই বিখ্যাত শিক্ষাকেন্দ্রগুলো, যেমন ধরুন তক্ষশিলা, বোধহয় সবচেয়ে পুরনোগুলোর একটা।
হুম। হ্যাঁ হ্যাঁ, তক্ষশিলা তো মানে খ্রিস্টপূর্ব সপ্তম শতক থেকেই এর নাম পাওয়া যায়। একটা কি বলে বহুশাস্ত্রিক বিশ্ববিদ্যালয় ছিল সেটা।
কি কি পড়ানো হতো সেখানে?
আরে অনেক কিছু, চিকিৎসা, গণিত, জ্যোতির্বিদ্যা, ধাতুবিদ্যা, প্রায় আঠেরোটারও বেশি বিষয়। আর ভাবুন একবার, আচার্য চাণক্য, পাণিনি বা ধরুন চিকিৎসক জীবক, এরা সবাই ওখানকারই।
সত্যি, মানে শুধু পড়ার জায়গা নয়, জ্ঞান তৈরিরও জায়গা ছিল।
একদম। এরপর অবশ্যই আসবে নালন্দার কথা। ওটা তো আরও পরে, পঞ্চম থেকে দ্বাদশ শতক পর্যন্ত।
নালন্দা, সে তো আরও বিশাল ব্যাপার ছিল, তাই না?
বিশাল, প্রায় দশ হাজার ছাত্র আর শিক্ষক প্রায় দু হাজার। একটা আস্ত জ্ঞাননগরী যাকে বলে।
দশ হাজার ছাত্র, ভাবা কঠিন সেই সময়।
এখানেও মেডিসিন, গণিত, জ্যোতির্বিদ্যা, যুক্তিবিদ্যা সব পড়ানো হতো। আর শুধু এদেশীয়রা নয়, চীন থেকে ফাহিয়ান, হিউয়েন সাং এর মতো পণ্ডিতরাও আসতেন। মানে একটা আন্তর্জাতিক মানের ব্যাপার ছিল।
আচ্ছা, এই বড় কেন্দ্রগুলো ছাড়াও তো গুরুকুল বা বৌদ্ধবিহারগুলোর কথাও শোনা যায়।
হ্যাঁ, অবশ্যই। বৈদিক যুগে গুরুকুলগুলো ছিল প্রকৃতির খুব কাছে। সেখানে হাতে কলমে শেখার ওপর জোর ছিল। ধ্বনি বিজ্ঞান, জ্যোতির্বিজ্ঞান, আয়ুর্বেদ, এমনকি কৃষি, ধাতুবিদ্যা, এই সব।
বেশ, তাহলে কেন্দ্রগুলোর কথা তো বোঝা গেল। এবার একটু বিজ্ঞানের শাখাগুলোর দিকে যাই। গণিত দিয়ে শুরু করা যাক। সবচেয়ে বড় অবদান কোনটা বলবেন?
দেখুন, নিঃসন্দেহে শূন্য, মানে জিরো, আর দশমিক পদ্ধতির ধারণা দেওয়া। আর্যভট্ট, ভাস্করাচার্য, এদের অবদান তো অনস্বীকার্য। শূন্য ছাড়া আজকের বিজ্ঞান বা গণিত কি ভাবা যায়?
অসম্ভব।
আর শুধু তাই নয়, পাইয়ের মানের গণনা, ত্রিকোণমিতির ব্যবহার, এগুলোও তো তারাই করেছেন। ব্রহ্মগুপ্ত যেমন বীজগণিতে প্রথম ঋণাত্মক সংখ্যার ধারণা দিলেন। আর্যভট্টের আর্যভট্টীয় বইটা তো একটা অসাধারণ কাজ।
হুম, তার মানে গাণিতিক ভিত্তিটা খুব মজবুত ছিল। জ্যোতির্বিজ্ঞানেও কি একই রকম অগ্রগতি ছিল? ধরুন সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, এগুলোর ব্যাখ্যা কি জানা ছিল?
হ্যাঁ হ্যাঁ, শুধু জানাই না, এর পেছনের বৈজ্ঞানিক কারণও তারা ব্যাখ্যা করতে পারতেন। আর্যভট্ট তো প্রথম বললেন যে পৃথিবীর নিজের অক্ষের চারপাশে ঘোরে। তখনকার দিনে দাঁড়িয়ে এটা ভাবা!
বৈপ্লবিক ধারণা।
একদম। দিনরাত্রির সময়কাল, বছরের দৈর্ঘ্য, গ্রহ নক্ষত্রের গতি, এগুলো বেশ নিখুঁতভাবে হিসেব করতেন তারা। ভাস্করাচার্যের সিদ্ধান্ত শিরোমণি বইতে এর বিস্তারিত আলোচনা আছে।
আচ্ছা, এবার একটু চিকিৎসার কথায় আসি। চরক আর সুশ্রুতের নাম তো বলতেই হবে।
অবশ্যই। চরক সংহিতা হল সাধারণ চিকিৎসার জন্য, আর সুশ্রুত সংহিতা হল শল্য চিকিৎসা, মানে সার্জারির আকর গ্রন্থ। সুশ্রুতকে তো ফাদার অফ সার্জারি বলা হয়।
তাই নাকি?
হ্যাঁ, তিনি প্রায় একশো বারো রকম অপারেশনের কথা বলেছেন, আশিটার বেশি যন্ত্রপাতির ব্যবহারের কথা। এর মধ্যে প্লাস্টিক সার্জারির মতো বিষয়ও ছিল। ভাবুন একবার, সেই সময়ে দাঁড়িয়ে এটা কতটা এগিয়ে থাকা চিন্তা!
সত্যি অবিশ্বাস্য। আচ্ছা, আর রসায়ন বা ধাতুবিদ্যা? ওই যে দিল্লির রোহার লোহার স্তম্ভটা?
ঠিক ধরেছেন। প্রায় ষোলোশো বছর হয়ে গেল, মরচে পড়েনি। এটা তো ধাতুবিদ্যায় তাদের অসাধারণ জ্ঞানের জলজ্জান্ত প্রমাণ। তারা তামা, ব্রঞ্জ, লোহা নিষ্কাশন করতে জানতেন। খাবার সংরক্ষণ, ওষুধ তৈরি, এসবেও তাদের দক্ষতা ছিল।
হুম আর ইঞ্জিনিয়ারিং বা স্থাপত্য?
সেচ ব্যবস্থা খুব উন্নত ছিল। জল তোলার জন্য চক্রযন্ত্র, পালযন্ত্র, এই ধরনের প্রযুক্তি ব্যবহার করতেন। কোণার্কের সূর্যমন্দির বা বিভিন্ন বাঁধ, খাল, এগুলো দেখলেই বোঝা যায় তাদের ইঞ্জিনিয়ারিং জ্ঞান কতটা উন্নত ছিল। মানে জ্ঞানটা শুধু থিওরি ছিল না, প্রয়োগও ছিল।
আচ্ছা, এই যে এত জ্ঞান চর্চা, এর পদ্ধতিটা কেমন ছিল? শুধু মুখস্থ করা?
না না, একেবারেই না। গুরুকুলে হাতে কলমে শেখানো হতো ঠিকই, কিন্তু তার চেয়েও বেশি জোর দেওয়া হতো শ্রবণ, মানে মন দিয়ে শোনা, মনন, মানে চিন্তা বা বিশ্লেষণ করা, আর নিধিধ্যাসন, মানে গভীর ধ্যানে বিষয়টা আত্মস্থ করার ওপর।
তার মানে উপলব্ধির উপর জোর ছিল।
একদম। মাধ্যম মূলত সংস্কৃত হলেও শিক্ষাটা ছিল খুব বাস্তবমুখী, আর বিষয়ভিত্তিক স্পেশালাইজেশনও ছিল।
সব মিলিয়ে তাহলে বলা যায় বারোশো ছয় সালের আগে ভারতে বিজ্ঞান আর প্রযুক্তির একটা অত্যন্ত সমৃদ্ধ, সংগঠিত আর প্রয়োগমুখী ধারা ছিল।
নিঃসন্দেহে। আর এই জ্ঞানের প্রভাব কিন্তু শুধু ভারতেই সীমাবদ্ধ ছিল না। পরবর্তীকালে আরবদের মাধ্যমে বা অন্য পথে এই জ্ঞান ইউরোপেও পৌঁছেছিল, সেখানকার জ্ঞানচর্চাকেও প্রভাবিত করেছিল। এটা একটা বিরাট ঐতিহ্য।
সত্যি, প্রাচীন ভারতের এই দিকটা নিয়ে আলোচনা করলে বোঝা যায় ঐতিহ্যটা কত গভীর ছিল।
আর এখানেই একটা প্রশ্ন থেকে যায়, তাই না? এত সমৃদ্ধ একটা জ্ঞানচর্চার ধারা, সেটা কালের প্রবাহে কেন বা কিভাবে তার গতিপথটা একটু বদলে ফেলল বা হয়তো কিছুটা সীমিত হয়ে পড়ল? আজকের দিনে দাঁড়িয়ে সেই প্রাচীন জ্ঞান থেকে আমরা নতুন কি অনুপ্রেরণা পেতে পারি, এই প্রশ্নগুলো কিন্তু আমাদের ভাবায়।
ঠিক, এই ভাবনাটাই হয়তো আজকের আলোচনার সবচেয়ে বড় প্রাপ্তি।